ছয় মাস আগে কাজ শুরু করেও পিছিয়ে এনসিটিবি, ভোটের আগে নতুন বই পাবে না মাধ্যমিকের শিক্ষার্থীরা। উত্তর আগারগাঁও পথে মেট্রো চলাচল শুরু, নিহতের পরিবার পাবে পাঁচ লাখ, কর্মক্ষম থাকলে চাকরিও। দিনাজপুরে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা, বারবার কাশি দিয়ে ধরা চাকরি প্রার্থী, জালিয়াতির অভিযোগে আটক। বঙ্গোপসাগরের শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, উপকূলীয় অঞ্চলের সতর্কতা। এবং নয়শো পঞ্চাশ গোলের কীর্তি ছুঁলেন রোনালদো, সৌদি লিগে আল নাসরের অপরাজিত জয়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। বছর জুড়ে প্রস্তুতি নিয়েও দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে সময় মতো বই তুলে দেওয়া নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছে সরকার। এখনও শুরু হয়নি মাধ্যমিকের বই ছাপার কাজ, ফলে নির্বাচনের আগে শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছানো কার্যত অসম্ভব হয়ে পড়ছে। ছয় মাস আগে কাজ শুরু করেও ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর বই নিয়ে বিপাকে পড়েছে এনসিটিবি। সেই সঙ্গে মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে এনসিটিবির চেয়ারম্যান শূন্যতা। হাসান আবেদের তথ্য সূত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
মাত্র মিলেছে ত্রয়াদেশ। এখন ছাপাখানার সঙ্গে চুক্তি করা হবে, যাতে সময় লাগবে অন্তত আঠাশ দিন। এরপর শুরু হবে ছাপার কাজ। চুক্তি অনুযায়ী বই ছাপাতেও কমপক্ষে সত্তর দিন সময় পাবেন ছাপাখানা মালিকরা। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ছাপা হবে প্রায় ত্রিশ কোটি পাঠ্য বই, যার মধ্যে মাধ্যমিকের বই আঠারো কোটি। অথচ এখনও ছাপানোই শুরু হয়নি মাধ্যমিকের বই। অর্থাৎ বছর জুড়ে প্রস্তুতি নেয়ার পরও সময় মতো শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেয়া নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছে সরকার। সংশ্লিষ্টরা বলছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে রেখে ছাপাখানাগুলোতে বাড়তি চাপ পড়বে। ডিসেম্বর জানুয়ারিতে শ্রমিক পাওয়া দুষ্কর হবে। এতে জাতীয় নির্বাচনের আগে পাঠ্য বই ছাপা, বাধাই ও বিতরণ সময় মতো সম্ভব হবে না। ফলে কোনোভাবেই ভোটের আগে মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না।
মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে আগামী বছরের এপ্রিল পর্যন্ত সময় লেগে যেতে পারে বলে মনে করেন খোদ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তারা। তারা বলছেন, পাঠ্য বই ছাপায় এমন বিলম্বে এবার এনসিটিবির কোনো দায় নেই। শিক্ষা মন্ত্রণালয় কোনো কারণ ছাড়াই মাধ্যমিকের ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর বইয়ের ত্রয়াদেশে অনুমোদন না দিয়ে প্রথম দফার টেন্ডার বাতিল করেছে। এ কারণে জটিলতার সৃষ্টি হয়েছে বলে জানান তারা। তবে মাধ্যমিকের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর পাঠ্য বই ছাপা ঝুলে থাকলেও এগিয়েছে প্রাথমিক ও ইবতেদায়ীর বই ছাপার কাজ। নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই প্রাথমিকের সব বই ছাপা হয়ে যাবে। উপজেলা পর্যায়ে পৌঁছে দেওয়া হবে ডিসেম্বরে। ফলে প্রাথমিকের শিক্ষার্থীরা জানুয়ারির এক তারিখ সব বই হাতে পেয়ে যাবে বলে জানিয়েছে এনসিটিবি। এদিকে পাঠ্য বই ছাপানোয় ভরা মৌসুমে মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে এনসিটিবির চেয়ারম্যান শূন্যতা। একাই তিন পদ সামলানো অধ্যাপক রবিউলও আগামী সাত নভেম্বর অবসরে যাচ্ছেন। তার চাকরির মেয়াদকাল শেষ। এখন শোনা যাচ্ছে তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে চেয়ারম্যান পদে রাখা হবে। তিনি নিজেও তদবির করে বেড়াচ্ছেন। এটা করলে এনসিটিবি আরও ক্ষতিগ্রস্ত হবে বলে মত এনসিটিবির কর্মকর্তাদের। যদিও চুক্তিভিত্তিক নিয়োগে তিনি এ পদে থেকে যেতে তৎপরতা চালাচ্ছেন, এমন অভিযোগ অস্বীকার করছেন রবিউল কবির চৌধুরী।
রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে যুবকের মৃত্যুর পর দুপুর সাড়ে বারোটা থেকে আড়াই ঘন্টা পর্যন্ত মেট্রো রেল চলাচল বন্ধ ছিল। পরে বিকেল তিনটায় আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত মেট্রো রেল চলাচল শুরু হয়। রোববার বিকেল পৌনে চারটায় মেট্রো রেল পরিচালনাকারী সংস্থা Dhaka Mass Transit Company Limited এক বিজ্ঞপ্তিতে জানায়, বিকেল তিনটা থেকে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল সেবা চালু করা হয়েছে। আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল সেবা দ্রুত চালু করার কার্যক্রম চলমান রয়েছে। এ ঘটনায় সড়ক ও রেল উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন, নিহতের পরিবারের সব দায়িত্ব মেট্রো রেল গ্রহণ করবে। প্রাথমিকভাবে পাঁচ লাখ টাকা দেয়া হবে, পরে পরিবারে যদি কর্মক্ষম সদস্য থাকে তাকে চাকরি দেয়া হবে এবং আহতদের চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নিশ্চিত করব। এছাড়া মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ার কারণ অনুসন্ধানে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সরকার। কমনওয়েলথ নির্বাচনী সহায়তা বিভাগের প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজ জানিয়েছেন, স্বাধীনতার পর প্রথমবার বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে কমনওয়েলথ। তারা শুধু নির্বাচনে নয়, দেশের সার্বিক বিষয়ে সহায়তা করতে প্রস্তুত। এদিকে ইসি সচিব আখতার আহমেদ বলেন, বৈঠকে প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ, নিরাপত্তা, প্রযুক্তির অপব্যবহার ঠেকানো ও সংলাপ নিয়ে আলোচনা হয়েছে। ভোটকেন্দ্রের চূড়ান্ত তালিকা সোমবার প্রকাশিত হবে। জোটবদ্ধ প্রার্থীদের প্রতীক ব্যবহারের বিষয়ে কমিশন সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ, ভোট কেন্দ্রের ওটা চূড়ান্ত হয়েছে, প্রাথমিকভাবে খসড়াটা হয়েছে, তারপরে এটা আমরা প্রকাশ করেছিলাম, কিছু কিছু সংশোধনের প্রস্তাব এসেছিল, সেটাও করা হয়েছে। কেন্দ্রের চূড়ান্ত তালিকাটা হয়েছে, এটা আগামীকালকে জানিয়ে দেবো। দল নিবন্ধনের ব্যাপারে অগ্রগতি মাঠ পর্যায় থেকে কিছু তথ্য আসছে, বাড়তি তথ্য আসছে, এটা পর্যালোচনা চলছে। আমরা ইনশাআল্লাহ এই সপ্তাহের ভিতরে করে দেওয়ার করে দিব, কারণ আমাদেরও তো এটা দায় আছে, আমাদেরও তো দিক থেকে তাগিদ আছে, ঠিক আছে। কর্মপরিকল্পনা, আপনারা যেটাকে রোডম্যাপ বলেন, আমরা সেটাকে বলি কর্ম কর্মপরিকল্পনা। যেটাই হোক, আমরা যেভাবে আগাচ্ছি পরিকল্পনা অনুযায়ী তো সব কিছু যে হান্ড্রেড পার্সেন্ট করা সম্ভব নয়, এটা আপনারাও জানেন, আমরাও জানি। পরিস্থিতি পরিস্থিতির প্রেক্ষাপটে কিছু কিছু জায়গায় অ্যাডজাস্টমেন্ট আনতে হয়। কিছু কিছু বিষয়ে আমরা আগেই কমপ্লিট করেছি, কিছু কিছু বিষয়ে আমরা অপেক্ষা করতে হয়েছে। ডিসইনফরমেশন এইগুলোর ব্যাপারেও আমাদের সাথে আলোচনা হয়েছে। সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্রে যদি পরবর্তীতে আলোচনা করা হবে, ওনাদের যদি সুযোগ থাকে আমাদেরকে, আমরা এটা ওয়ান টু ওয়ান আলোচনা করবো। এটা সচিবালয় লেভেলে আমার সাথে আলোচনা পরে করবেন, আজকের এই আলোচনাটা এটা।
দিনাজপুরে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষায় জালিয়াতির অভিযোগে এক পরীক্ষার্থীকে আটক করেছে পুলিশ। পরীক্ষার শুরুতে তার কাছ থেকে দুটি ডিভাইস উদ্ধার করা হয়, যা ব্যবহার করে ঢাকার একটি চক্রের সঙ্গে যোগাযোগ রেখে উত্তর চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছিল। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। দিনাজপুরে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কেন্দ্রে লিখিত পরীক্ষায় জালিয়াতির অভিযোগে এক পরীক্ষার্থীকে আটক করেছে পুলিশ। শনিবার সকাল দশটায় পরীক্ষা শুরু হওয়ার পরপরই দিনাজপুর শহরের কসবা এলাকায় কেরি মেমোরিয়াল হাই স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকে তাকে আটক করা হয়। আটক পরীক্ষার্থীর নাম কৃষ্ণকান্ত রায়। তিনি বিরল উপজেলার সিঙ্গুল পূর্ব রাজারামপুর গ্রামের বাসিন্দা। স্নাতক সম্পন্ন করা এই চাকরি প্রার্থী দিনাজপুর শহরের ফকিরপাড়া এলাকায় একটি ছাত্রাবাসে ভাড়া থাকতেন। জানা গেছে, চাকরির পরীক্ষার হলে পরপর কয়েকবার কাশি দিচ্ছিলেন কৃষ্ণকান্ত রায়। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদের পাশাপাশি তল্লাশি করা হয়। পরে তার কাছ থেকে দুটি ডিভাইস উদ্ধার করা হয়েছে। কেন্দ্র সূত্র জানায়, জিজ্ঞাসাবাদে কৃষ্ণকান্ত রায় চাকরির পরীক্ষায় জালিয়াতির কথা স্বীকার করে জানান, প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে ঢাকার একটি চক্র জড়িত রয়েছে। তাদের মাধ্যমে এসব ডিভাইস পেয়েছেন এবং তা নিয়ে পরীক্ষায় বসেছিলেন। যোগাযোগ ডিভাইসের অন্য প্রান্ত থেকে তাকে বলা হয়েছিল প্রশ্নের সেট পদ্মা হলে যেন কাশি দেন। বিষয়টি বুঝে উঠতে না পেরে বারবার কাশি দিতে গিয়ে ধরা পড়েন তিনি। বিষয়টি নিশ্চিত করে দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন বলেন,
তথ্য ছিল আমাদের যে একজন পরীক্ষার্থী ডিভাইস ইউজ করে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা কেন্দ্রে যায় এবং সেখান থেকে একজনকে অ্যারেস্ট করি এবং তার বডি সার্চ করে ওখানে ম্যাজিস্ট্রেট মহোদয়ের উপস্থিতিতেই বডি সার্চ করে আমরা ইলেকট্রনিক ডিভাইস পাই। তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করলে প্রাথমিকভাবে সে কিছু বিষয় আমাদেরকে জানায় এবং সেগুলো খতিয়ে দেখতে গিয়ে এভিডেন্স আমরা আলামত পেয়েছি যেটা কানেক্টেড এই মামলার সাথে, সেগুলো আমরা জব্দ করে আমরা এতে এখন যাচ্ছি।
এদিন দিনাজপুরের বিভিন্ন কেন্দ্রে কমপক্ষে পঞ্চান্ন জন ডিভাইস নিয়ে পরীক্ষায় বসেছিলেন বলে প্রশাসনের কাছে তথ্য রয়েছে বলেও জানা গেছে। দিনাজপুরের অতিরিক্ত জেলা প্রশাসক এস এম হাবিবুল হাসান বলেন, জালিয়াতির সঙ্গে জড়িত এক পরীক্ষার্থীকে আমরা হাতে নাতে ধরেছি। পরীক্ষা কেন্দ্রের বাইরে থেকে তার ভাইকে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে। পুরো চক্রটি ধরতে পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চলমান। বাইশ দিনের সরকারি নিষেধাজ্ঞা শেষে আবারও পদ্মা মেঘনা নদীতে নেমেছেন জেলেরা। তবে প্রথম দিনে ইলিশের পরিমাণ কম থাকায় মাছঘাটে এখন বড় সাইজের পাঙ্গাসই দখল করছে। চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে জেলেদের জালে ধরা পড়া বড় পাঙ্গাস ঘাটের আড়তগুলো ভরে দিয়েছে। পাঙ্গাসের দাম কেজি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। অনেক ক্রেতা ইলিশের তুলনায় পাঙ্গাস কিনছেন। জেলেরা বলছেন, ভোরে জাল ফেলেছেন, ইলিশ কম পেয়েছেন, তবে কয়েকটি বড় পাঙ্গাস উঠেছে। মাছ ব্যবসায়ী কামাল হোসেন জানিয়েছেন, নিষেধাজ্ঞা শেষে ইলিশের সরবরাহ কিছুদিনে বাড়বে, তবে এখন পাঙ্গাসই বেশি পাওয়া যাচ্ছে। সহকারী মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান বলেন, মা ইলিশ রক্ষা অভিযান শেষ হওয়ায় নদীতে বড় পাঙ্গাস ধরা পড়ছে। এছাড়া ছোট পাঙ্গাস রক্ষা হওয়ায় পরবর্তী সময়ে জেলেদের লাভ হবে। নিষেধাজ্ঞা শেষ হলেও ইলিশের সরবরাহ এখনও সীমিত, তবে বড় পাঙ্গাসের ধরা জেলেদের খুশি দিয়েছে আর মাছঘাটে প্রাণ ফিরিয়েছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ব্রাহ্মণবাড়িয়ায় ব্যবসায়ী মাহবুবুর রহমানকে ছাত্রলীগের নেতা হিসেবে সাজিয়ে গ্রেফতার করার অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে অরুয়াইল বাজারে স্থানীয় ব্যবসায়ী, বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের নেতারা অরুয়াইল ইউনিয়নবাসীর ব্যানারে অংশ নেন। বক্তারা জানান, মাহবুবুর দু হাজার একুশ সালের একটি সহিংসতার মামলায় গ্রেফতার হয়েছেন, যেখানে তার নাম এজাহারে নেই। তারা অভিযোগ করেন, তাকে একটি চক্র গ্রেফতার করেছে এবং ভুয়া ছাত্রলীগ কমিটিতে নাম বসানো হয়েছে। পলাতক ছাত্রলীগ নেতারা কমিটি ভুয়া বলেও নিশ্চিত করেছেন। মানববন্ধন শেষে ব্যবসায়ীরা বাজারে বিক্ষোভ মিছিল করেন। পুলিশ কর্মকর্তা জানান, মামলার তদন্ত চলছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বিস্তারিত বলা যাচ্ছে না। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
বঙ্গোপসাগরে তৈরি হয়েছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। কলকাতার আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় এটি ভারতের অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায় আছড়ে পড়তে পারে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল সহ আশপাশের কয়েকটি জেলাতেও সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়াবিদদের মতে, বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম, দক্ষিণ পশ্চিম ও মধ্য উপকূলীয় এলাকায় তৈরি হয়েছে এই ঘূর্ণিঝড়। আছড়ে পড়ার সময় ঘন্টায় একশো দশ কিলোমিটার পর্যন্ত গতিবেগ থাকতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যারা ইতোমধ্যে মাছ ধরতে গেছেন তাদের দ্রুত ফিরে আসতে বলা হয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরের নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। রোববার এটি অতি গভীর নিম্নচাপে রূপ নিতে পারে। উপকূলীয় জেলায় সোমবার বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার পূর্বাভাস। কলকাতা, হাওড়া ও হুগলি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। উত্তরবঙ্গেও বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি এবং নদীর পানি বাড়ার সম্ভাবনা রয়েছে। কৃষকদের পরামর্শ, পাকা ফসল দ্রুত ঘরে তোলার জন্য প্রস্তুতি নিতে হবে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সৌদি প্রো লিগে অপরাজিত ধারা বজায় রেখেছে আল নাসর। শনিবার আল হাজেমকে দুই শূন্য গোলে পরাজিত করে দলের জয় নিশ্চিত করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আর সেই ম্যাচেই স্পর্শ করেছেন ক্যারিয়ারের নয়শো পঞ্চাশতম গোলের মাইলফলক। ম্যাচের পঁচিশ মিনিটে জোয়াও ফেলিক্সের দুর্দান্ত হেডের গোলে এড়িয়ে যায় এগিয়ে যায় আল নাসর। এরপর আটাশিতম মিনিটে রোনালদোর কাছ থেকে বল জালে পাঠিয়ে দলের লিড দ্বিগুণ করেন। এই গোলটি তার সৌদি লিগে ষষ্ঠ, সব প্রতিযোগিতা মিলিয়ে সপ্তম গোল। রোনালদোর সৌদি লিগে গোল সংখ্যা এখন আশি। আল নাসরের জার্সিতে মোট গোল একশো ছয়। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে সৌদি আরবে যোগ দেওয়ার পর থেকেই তিনি ধারাবাহিকভাবে জালে বল পাঠাচ্ছেন। একদিন আগে লিওনেল মেসি ইন্টার মিয়ামির হয়ে আটশো একানব্বই গোল পূর্ণ করেছিলেন। আটত্রিশ বছর একশো বাইশ দিন বয়সে রোনালদোর এই কীর্তি মেসির চেয়ে ছত্রিশ দিন বেশি সময় এসেছে। ক্যারিয়ার অফিসিয়াল গোল সংখ্যা স্পোর্টিং সিপি পাঁচ, ম্যানচেস্টার ইউনাইটেড একশো পঁয়তাল্লিশ, রিয়াল মাদ্রিদ চারশো পঞ্চাশ, জুভেন্টাস একশো এক, আল নাসর একশো ছয়, পর্তুগাল জাতীয় দল একশো তেতাল্লিশ। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ছয় মাস আগে কাজ শুরু করেও পিছিয়ে এনসিটিবি, ভোটের আগে নতুন বই পাবে না মাধ্যমিকের শিক্ষার্থীরা।
উত্তরা আগারগাঁও পথে মেট্রো চলাচল শুরু, নিহতের পরিবার পাবে পাঁচ লাখ, কর্মক্ষম থাকলে চাকরিও। দিনাজপুরে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা, বারবার কাশি দিয়ে ধরা চাকরি প্রার্থী, জালিয়াতির অভিযোগে আটক। মঙ্গলবার ভারতে আঘাত হানতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, উপকূলীয় অঞ্চলের সতর্কতা। এবং নয়শো পঞ্চাশ গোলের কীর্তি ছুঁলেন রোনালদো, সৌদি লিগে আল নাসরের অপরাজিত জয়। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।